সেল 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 দিতে চলে এসেছি আজকে। কি সেল জানো? সেটা হলো আজকে তোমাদের দিয়ে দেবো ব্লাউজ পিস, ব্লাউজ পিসের বিডি কালেকশন। তো দেখো অবশ্যই এই কালেকশন আমি এর আগেও একবার দিয়েছি, বাট এতটা ডিসকাউন্টে দিতে পারিনি, বাট আজকে আমি তোমাদের দিয়ে দেবো। চলো জলদি জলদি বুকিংটা সেরে ফেলবে। ফার্স্ট কালার দেখিয়ে দিই, সবাইকে বলে দিই এর সাথে সুন্দর সুন্দর ব্লাউজ পিস দিয়ে দিয়েছে, ব্লাউজ পিসের সাথেই তোমরা পেয়ে যাবে। আর ব্লাউজ পিসগুলো অবশ্যই বানিয়ে বানিয়ে পরো, কারণ এত সুন্দর শাড়ির সাথে তোমাদের দিয়ে দিয়েছে অল ওভার জামদানি, তাও আবার সব থেকে বেস্ট কোয়ালিটি, যেটা মার্কেটিং প্রাইস এই ডিজাইনটারই, আমি অন্য ডিজাইন ছেড়ে দাও, এই ডিজাইনটারই মার্কেটিং প্রাইস রয়েছে 1100-1200 টাকা। সেই কালেকশনটা আজকে আমি তোমাদের কত দিতে চলেছি, অনেকে নিয়েছে 1100-1200 টাকা, এটা কিন্তু অনেকে অস্বীকার করতে পারবে না। এন্ড তার সাথে তোমাদের হ্যাঁ ভীষণ বড় চড়া, এই শাড়িটার বহর জানো কত বড়, অনেক বহর, মানে আমি ঠিক হাতে নিয়ে দেখাতে পারবো না, ঠিক আছে, আমি এইভাবেই দেখাবো। এই যাচ্ছে শাড়িটা, এটা আছে শাড়িটার বিপি পোর্শনটা, আর ফুল শাড়িটা এবার ঠিক আছে, ফুল শাড়িটার লুকিং যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, যে পুরো আসতে হবে না, এই যাচ্ছে শাড়িটা ফুল লুকিংটা। এটা কিন্তু একদম আমাদের যে বেঙ্গল রেশম জামদানি, মানে সেই রেশম জামদানি যাচ্ছে, ফুল অল ওভার তোমরা কাজ পাচ্ছ। এটা কোলাচল, এখান থেকে কাজ শুরু হয়ে যাচ্ছে, এন্ড টোটাল শাড়িটায় তোমরা এরকমই কাজ পাচ্ছ। চলো নেক্সট কালারে চলে যাই। সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। আর ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, অন্য নাম্বারে বুকিং করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু পিএসএইচ মানে Papai Saree House নেবে না। নেক্সট কালার জাস্ট দেখে নাও, একদম রয়্যাল ব্লু কালার, তার সাথে তোমাদের চলে যাচ্ছে একটা সুন্দর পাড়া বিবি পোর্শন। এন্ড অবশ্যই তোমরা একটা জিনিস ফলো করো, শুধুমাত্র শাড়িটার মধ্যে কিন্তু শুধু রয়্যাল ব্লু কালার, তার মধ্যে সুন্দর সুন্দর কালার দিয়ে তোমাদের কিন্তু মিনে ওয়ার্ক করা রয়েছে। তো ডেফিনেটলি অবশ্যই নিয়ে নেবে কালেকশনটা। এসএস নাও বুকিং করে ফেলো, just take a screenshot for booking. This the blouse piece, ভীষণ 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 সুন্দর দেখতে, ব্লাউজ পিসটা অনেকটা বড়, অবশ্যই ভালো করে বানাতে পারবে। নেক্সট কালার আমাদের খুব পছন্দের কালার, রেড কালার, জাস্ট দেখে নাও, একদম রেড এর মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক এ স্ক্রিনশট। পুরো অল ওভার তোমরা এরকমই কাজ পাচ্ছ টোটাল, এটা কোনো মিনি গ্যাপ বা কিছু না, টোটাল অল ওভার তোমরা এরকমই কাজ পাচ্ছ। আর এর সাথে পাচ্ছ একটা সুন্দর পাড়া বেবি পোর্শন। তো চলো জলদি জলদি বুকিং করো, আর তাড়াতাড়ি বুকিং করলে তাড়াতাড়ি ভালো ভালো কালার গুলো পেয়ে যাবে। এই যাচ্ছে তোমাদের ফুল অল ওভার কাজটা, জাস্ট দেখে নাও টোটালি অল। আবার বলে দিই, আমি যে ডিজাইনটা আজকে দেখাচ্ছি, আমি বলবো না যে বিডি জামদানি কততে বিক্রি হচ্ছে, আমি শুধু এই বলবো যে যে ডিজাইনটা আজকে দেখাচ্ছি এই ডিজাইনটা তোমরা এখনো জানি না কততে বিক্রি হচ্ছে, কিছুদিন আগেও আমি শুধু দেখেছি 1100-1200 টাকায় বিক্রি হতে। তো সেই জন্য তোমাদের বলছি সেই কালেকশনটা আজকে তোমরা কততে পাচ্ছ। আবার বলে দিই কোয়ালিটিটা, অনেকেই বলতে পারো নিশ্চয়ই কোয়ালিটির ব্যাপার আছে, নাহলে এত কম দামে কি করে হতে পারে। তাদের বলবো অবশ্যই সব ভিজিট করো, আর নাহলে একবার নিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে কম মানে কোয়ালিটিটা কি ডিফারেন্স রয়েছে না একই কোয়ালিটির মাল দু জায়গায় দু রকম ভাবে বিক্রি হচ্ছে, ঠিক আছে। চলো এই যাচ্ছে ব্লাউজ পিস, জাস্ট দেখে নেবে, একদম নিয়ন গ্রিন কালারের মধ্যে ভীষণ সুন্দর দেখতে কালারটা। জলদি জলদি বুকিং সেরে ফেলবে, এই কালারটা আমার বড্ড ভালো লেগেছে। এসএস নাও বুকিং করে ফেলো। Next colour steel colour, and steel কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, মানে এই কালারটা যে কি ভালো দেখতে লাগে, সবাইকে বলবো একটু অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করলে কিন্তু শাড়ি পাওয়ার চান্সটা না অনেকটা তোমাদের কমে যাবে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, একদম অপশনাল কালার বলতে পারো, ভীষণ সুন্দর কালার, রেয়ার কালার, সবাই পাবে না এইটুকু বলতে পারি। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, কারণ প্রাইস যাচ্ছে আজকে তোমাদের জন্য শুধুমাত্র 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 এত কম দামে দিতে ইচ্ছে করছে না জানো, সত্যি বলছি, এত কম দামে আমার একদমই দিতে ইচ্ছে করছে না, বাট দিতে হবে, কারণ তোমাদের আমি এতটাই ভালোবাসি যে আমার কম দামে না দিলে আবার আমার মনটা কেমন করে যে আমি দিয়ে কম দামে দিতে পারলাম না, এরকম একটা লাগে। তো চলো নেক্সট কালার, একদম তোমাদের চলেছে রামা কালারের মধ্যে, SS9 booking করে ফেলো। টোটাল শাড়িটার মধ্যে তোমাদের এইরকমই রামা কালারের মধ্যে কাজ যাচ্ছে, একদম মিনে কারিতে যাচ্ছে, পিঙ্ক হোয়াইট ইয়েলো কালারের মিনে যাচ্ছে, এন্ড টোটাল ব্লাউজ পিস দিয়ে লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ সুন্দর লাগছে। এসএস নিয়ে বুকিং করে ফেলো আর পেয়ে যাও আজকে শুধুমাত্র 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 যা যা শাড়িটা বুকিং করবে তারা তারা পাবে অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র, উফ বলতে কি কষ্ট লাগছে, এত কম দামে, এত কম দামে, এত কম দামে। তো হ্যাঁ চলো, এত কম দামেই আজকে তোমরা বিডি কালেকশন পাচ্ছ with blouse piece only and only 699, free shipping all over India. ভালো করে শুনে নাও, 699 টাকা free shipping all over India. Just take screenshot for booking. Booking number ক্যাপশনে আছে, সেখানে বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। চলো আজকে ভিডিও আমি এই করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও। Tata, take care.